হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ার এটা এই আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে আমাদের ৬০ ফিট অ্যাভিনিউ রোড। এই ৬০ ফিট অ্যাভিনিউ রোডটা আমাদের এই রাস্তাটা আস্তে আস্তে চলে যাবে আমাদের ব্যাংক টাউন পর্যন্ত, সাভার ব্যাংক টাউন পর্যন্ত চলে যাবে এই রাস্তাটাই। আমরা অনেক দূর এগিয়ে গেছি অলরেডি। হ্যাঁ, তো এই ৬০ ফিট অ্যাভিনিউ রোডের সঙ্গে আমাদের এই যে একটা প্লট আছে, এই প্লটটা হচ্ছে আপনার ১২ শতাংশ। ১২ শতাংশ। তো আমাদের মেন রাস্তা থেকে কিভাবে আসতে হয় সেটা তো আমাদের অনেক ভিডিওতেই দেওয়া আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমরা এখন এই ভিডিওগুলো একটু একটু শর্ট করে দিই, শর্ট করার উদ্দেশ্যে আর কি করি। তো এখানে আমাদের জমির পরিমাণ হচ্ছে আপনার ১২ শতাংশ। তো অনেকেই আছেন যারা কর্পোরেট অফিসে চাকরি করেন, যারা শেয়ারিং প্লট কিনতে চান এবং তারা আসলে চিকন রাস্তা বা ছোট রাস্তা পছন্দ করেন না। কারণ হচ্ছে লোকে ১০ জনের মিলেই তো এই ইয়ে করতে পছন্দ করতে হয়, যার কারণে চিকন রাস্তাগুলো পছন্দ করেন না। তো যারা সাধারণত মোটা রাস্তা দিয়ে প্লট নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে ১২ শতাংশ। আর একটা কথা হচ্ছে, যিনি যার ভালো দাম তার একটু বেশি হবে, এটাই নিয়ম, এটাই নিয়ম। তার কারণ হচ্ছে হলো আমরা কিন্তু আসলে প্রসপেক্টর দেখায় কখনো জমি বিক্রি করি না। আমরা সাধারণত জমি বিক্রি করি হচ্ছে প্রথমে আপনাকে জমি দেখাই, জমি পছন্দ করায়, কাগজপত্র দেখায়, কাগজপত্র পছন্দ করায়, বিশ্বাসযোগ্য কাগজপত্র দিয়ে পছন্দ হলে দেন আপনি জমি নেবেন। এগুলো সবই 100% পর্চায় মালিকানা জমি। তো আমি সবসময় আমার জমির কাগজপত্রে 100% ওকে বলি, আর বাদবাকিটা দেখে নেওয়ার দায়িত্বটা তো আপনাদের নিজেদেরই থাকে। তো এরপরে আপনারা যখন জমিটা দেখবেন তখন জমি কাগজপত্র দেখে যদি পছন্দ হয় দামাদামি মানে বায়না করতে পারবেন। তো আছে আমাদের এখানে অনেক শেয়ারিং প্লট পরে বিক্রি হয়েছে। এই একটা শেয়ারিং প্লট যারা অফিসে চাকরি করে সব বন্ধুবান্ধব মিলে নিয়েছে, এই একটা শেয়ারিং প্লট বিক্রি হয়েছে। তারপরে এই আর একটা শেয়ারিং প্লট বিক্রি হয়েছে। তারপরে এরকম অনেকগুলা এই একটা শেয়ারিং প্লট বিক্রি হয়। আসলে ইদানিং মানে যেহেতু জমির দাম একটু বেড়ে গেছে, শেয়ারিং প্লটগুলো একটু বেশি বিক্রি হয়। তো এবং মোটা রাস্তার সঙ্গে সাধারণত শেয়ারিং, কারণ জমির দামটা একটু বেশি থাকে সাধারণত, এই জন্যই আর কি। তো আমাদের এখানে অনেক ব্যাংকার আছে, অনেক তারপরে হাসপাতালের ইয়ে আছে। তো এরকম কর্পোরেট অফিসগুলোতে যারা চাকরি করেন তারা সাধারণত এই প্লটগুলোই পছন্দ করেন। তো এই প্লটটা বাউন্ডারি দিয়ে ঘেরা এবং সীমানা নির্ধারণ করা। আচ্ছা, সীমানা নির্ধারণটা করার স্টাইলটা আমি একটু দেখাই। হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অস্থায়ী একটা বাউন্ডারি সীমানা করে দেওয়া। তো এইভাবে যারা নিতে চান তারা এইভাবে নিতে পারবেন। এ দেখেন, <clears throat> এইটা দেখি, এটা যখন করব এখানে দেখেন দুইটা বাউন্ডারি ওয়াল আছে, ইনারটা ইনার, এই পাশেরটা এই পাশের, ঠিক আছে? যার কারণে একজনের সীমানায় আরেকজন ঢোকার সুযোগ নেই, একজনের জমি আরেকজনের করার সুযোগ নেই। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী পার হবেন, আমিনবাজার পার হবেন, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। তো বলিয়াপুর বাস স্ট্যান্ডে আমাদের এখানে অনেক অটো থাকে, অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। তো সাভার লেক সিটিতে আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া, উনি সবসময় থাকেন। আমিও একসময় সবসময় থাকতাম, আমি একটু এখন দাপ্তরিক কাজগুলো নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি, যার কারণে আমি আসলে ক্লায়েন্টকে সময় দিতে পারি না, অনেক সময় বাইরে থাকি, হ্যাঁ, তারা এসে ঘুরে যায়। ঘুরে যাওয়ার কারণ হচ্ছে লোকে আমি যেভাবে আপনাকে দেখালাম বললাম, অন্য কাউকে করলে সেটা আপনার সেটা এক্সপ্লেন করতে পারে না, যার কারণেই হচ্ছে লোকে ঘুরে যেতে হয়। এই কারণে এখন থেকে কন্টিনিউ ডিটেলটা জিয়া সাহেবের করে দিয়েছি, কারণ আপনার আসার সময় জিয়া সাহেবের সাথে কনফার্ম করে আসবেন, কনফার্ম করে আসবেন যে আমি আসতেছি, হ্যাঁ, ওই সময় তারা থাকবে, না থাকলেও থাকার চেষ্টা করবে এবং চলে আসবে, বাইরে কোথাও থাকলে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের জমিটা। এখানে জমির পরিমাণ আছে 12 শতাংশ। আমাদের এখানে আসার ঠিকানাটা বললাম, জমি কেনার নিয়ে এই হচ্ছে রাস্তাটা। হ্যাঁ, এই রাস্তাটা আমাদের দেখেন, আমরা কিন্তু এই রাস্তাটা কিন্তু একদিনে হয়নি। রাস্তাটা আমরা প্রথমে মাটি ফেলাইছি, রাবিশ ফেলাইছি, আবার বালি ফেলাইছি, আবার রাবিশ ফেলাইছি, এইভাবেই আস্তে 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 রাস্তাটা করেছি। তো এখন এই রাস্তাটা আরও অনেক কাজ বাকি আছে। এই যে আমরা সোলিং করার জন্য ইট এনে রেখেছি। আমাদের মেন রাস্তাটা তো একদম স্মুথ হয়ে গেছে। আগে যেখানে 15 মিনিট লাগতো আসতে, এখন সেখানে 5 মিনিট লাগবে আসতে। আর আমাদের এই প্রজেক্টটা মেট্রো রেলের অনেক কাছে, এই প্রজেক্টের দ্বারাই মেট্রো রেল দেখা যায়, এই প্রজেক্টের দ্বারাই মেট্রো রেল দেখা যায়। তা এই হচ্ছে আমাদের রাস্তাটা। তো যারা জমি নেবেন বলে ভাবতেছেন তারা কিন্তু লেট করে ফেলতেছেন, ভাবার সময় নেই। আমরা যেহেতু আমরাই একমাত্র কোম্পানি সাধারণত সরজমিনে জমি দেখাই, জমি পছন্দ করাই, তারপরে দামাদামি করি। আমরা কাগজপত্র দেখাই না যে এই যে আমাদের জমি এত নম্বর প্লট, এত নম্বর দাগ, এত নম্বরই, এগুলো দেখাই না। তো যারা আমাদের এখান থেকে জমি নিতে চান তারা এটা নিতে পারেন। প্রতি শতাংশের দাম পড়বে 12 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।